আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজ হাউস ড্রাইভার সম্বন্ধে আলোচনা করব। যেহেতু আমরা কুয়েতে গাড়ি চালাই, মানে আমি গাড়ি চালাই না, কিন্তু গাড়ি আমার কাছে একটা আছে, গাড়ির চাবি। এই গাড়িটায় আমি সবসময় মানে স্টার্ট করে বসে থাকি মাঝে মাঝে, কারণ ব্যাটারিটা ডাউন হয়ে যায় সেই জন্য। তো আজকে গাড়ি সম্বন্ধে আলোচনা করব, যেহেতু ইন্ডিয়ার গাড়ি আর বিদেশের গাড়ি একটু ডিফারেন্ট, মানে গাড়ি তো একই রকম হয়, কিন্তু গিয়ার এবং পিক আপ, ক্লাস এগুলো একটু অন্যরকম। তা সেগুলোই দেখাবো এবং কতটা সহজ কতটা কঠিন সে সম্বন্ধে আলোচনা করব। তো আমি এখন গাড়ির ভিতরে আছি, আমার গাড়ি অন আছে, আমি অন করেছি গাড়িটা এবং এসিও চলছে, কারণ অনেকটাই গরম। তো এই জন্য আমি গাড়ির ভিতরেই বসলাম, যেহেতু মানে ডিটেলস একটু জানাবো যে গাড়িটা কেমন হয়। তো দেখো, গাড়ি হলো ইন্ডিয়াতে ডান দিকে স্টিয়ারিং থাকে আর বিদেশে হলো বাঁ দিকে থাকে। তো আমি এখন বসে আছি বাঁ দিকে, স্টিয়ারিং আমার বাঁ দিকে, এই যে আমি দেখাচ্ছি স্টিয়ারিংটা, ঠিক আছে, স্টিয়ারিং বাঁ দিকে স্টিয়ারিং। তো এটা হলো আমার ডান দিক, এটা আমার ডান দিক, এটা হলো বাঁ দিক। তো বাঁ দিকে স্টিয়ারিং আর নিচে হলো এই যে পিক আপ আর ব্রেক, যেটাই ব্রেক, এটা ব্রেক এবং পিক আপ, এটাই একটা, আর এই হলো একটা পিক আপ, ঠিক আছে। ব্রেক আর ক্লাস যেটাকে বলে একটাতেই হয়, এখানে একটাতেই কাজ হয়, মানে দুটো আছে। আমাদের ইন্ডিয়াতে কটা থাকে? তিনটে, একটা ক্লাস, একটা ব্রেক, একটা মানে পিক আপ থাকে। এখানে হলো একটা পিক আপ আর একটা ক্লাস ব্রেক, ওটাতেই সব কিছু, ক্লাসও ওটাই, ব্রেকও ওটাই, আর পিক আপ আছে একটা, ঠিক আছে, দুটো এখানে। আর এই যে হলো গিয়ার, গিয়ার কিন্তু এখানে 1 2 3 করে লেখা নেই, এটা পার্কিং মোডে আছে। আর এটা হলো রিভাইস, মানে পেছনে যাবে। আর যখনই ডিএ লাগাবেন, এই যে প্লাস এম ডি 1, এগুলো হচ্ছে হাইয়েস্ট পিক আপ। এখানে আপনি যখন লাগাবেন গাড়ি, এই যে এই নম্বরে যখন লাগাবেন তখন কিন্তু এটা হলো রিভাইস, ঠিক আছে, রিভাইসে যাবে মানে পেছনে যাবে গাড়ি। যখনই এনে দেবেন তখন নর্মালভাবে গাড়ি চলবে, মানে খুব সাধারণভাবে খুব আস্তে গাড়ি চলে, যতই পিক আপ মারেন না কেন গাড়ি কিন্তু খুব জোরে চলে না। তারপরে যখন আপনি হাই পিক আপে মারবেন এখানে, তখন কিন্তু গাড়ি অটোমেটিক গিয়ার, মানে এগুলো হলো অটোমেটিক গিয়ার বলে, কারণ আপনার পিক আপের গাড়ি মানে অটোমেটিক চলবে। আপনি পিক আপ যতটা দেবেন মানে সেই স্পিড ধরবে। আর যদি পিক আপ নাও দেন, আপনি যখন এখানে লাগাবেন, খুব যে হাই পিক আপ মারতে হবে সেরকম নয়, পিক আপ না দিলেও আপনার গাড়ি আস্তে আস্তে তখন গিয়ার নেয়, অর্থাৎ আস্তে আস্তে সে পিক আপ তুলে। আপনি যতটাই পিক আপ মারবেন তখন আস্তে আস্তে ধরবে ও। এই হচ্ছে বিষয়। আর এই যে সামনের দিকটা এরকমই, এটা সব জায়গাতে একই রকমই হয় নর্মাল। এই যে এটা এসি, এটা 1 নম্বরে চলছে নর্মালভাবে। এটা ডিসপ্লে, ডিসপ্লেতে এখন লাইট নেই, মানে পিক আপ মারবো তবে লাইটটা আসবে। এই যে গাড়ি স্টার্ট আছে, আমাদের এই গাড়িটা কত কিলোমিটার চলেছে? 57,208 কিলোমিটার এই গাড়িটা টোটাল চলেছে। তো এই গাড়িটা প্রায় আমাদের এখানে 18 মাস হয়ে গেল কিনা, 18 মাসের কাছাকাছি। হ্যাঁ, তারও হ্যাঁ ওইরকমই হচ্ছে 18 মাস। তো এই গাড়িটা চালাবার লোক নেই, কারণ আমার এটা হলো কপিলের ছেলের গাড়ি, তার বৌমা কিনেছে এই গাড়িটা। তাদের তিনটে গাড়ি, মানে একজন মানে আমার যে কপিল, কপিলের ছেলে এবং ছেলের বউয়ের, দুজনে দুটো গাড়ি আছে আলাদা আলাদা। একটা হলো লাক্সারি আর একটা হলো সাফারি। তো দুটোই দামি দামি গাড়ি কিন্তু। আর এই গাড়িটা এ স্টার কিনে রেখেছে, মানে ছেলে আছে, ছেলে বড় হচ্ছে আস্তে আস্তে। এখন দুটো বাচ্চা তাদের, একটার বয়স 4 বছর কি 5 বছর হবে, আর একটা আমি যখন এসেছিলাম তখন হয়েছিল, মানে 2 বছরের কাছাকাছি। তো এইরকম বয়স, তো দুটোর বয়স মিলে সামথিং 7 বছর। তো ছেলে এখনো বড় হয়নি, এই গাড়িটা কিনে রেখেছে স্টার গাড়ি। তো আমি কি করি, মাঝে মাঝে স্টার্ট দিয়ে, আমাকে বলে স্টার্ট দিয়ে রাখবে, কারণ ব্যাটারিটা অনেক দিন থেকে, মানে কিছুদিন আগে লাগার ডাউন হয়ে যাচ্ছিলো, আর লাগার গাড়ি এসে সেরে দিয়ে যাচ্ছিলো। সেই জন্য আমাকে ম্যাডাম বললো যাবে, চাবিটা আমার কাছেই থাকে আজ 18 মাস থেকে, যখন থেকে গাড়িটা কিনেছে তখন থেকে চাবিটা আমার কাছেই থাকে, কারণ চাবিটা নেয় না, গাড়ি সারতে আসে, গাড়ি স্টার্ট করতে বলে, লাগা দেওয়া নেওয়া দেওয়া নেওয়া করতে করতে মানে অতটা সময় কখন পাবে, সেই জন্য চাবিটা আমার কাছে রাখে, বলে যাবে তুমি মাঝে মাঝে স্টার্ট দিয়ে রাখবে গাড়িটা, যেন সেফ থাকে গাড়িটা। এখানে আমাদের এই যে পার্কিং করা আছে গাড়িটা। তো এই হচ্ছে পিক আপ গিয়ার সবই দেখালাম, এরকম হয়। জানলার দিকটা দেখতে পারো, এটা এরকম, এই যে নামানো ওঠানো, এটা কাঁচ উঠবে, এই যে কাঁচ তুলে দিলাম। এই যে হচ্ছে এটা কি বলে এরকম। তো গাড়ি যে চালানো খুব একটা কঠিন সেটা কিন্তু নয়, মানে গাড়ি নর্মালের মধ্যে। তবে হ্যাঁ, যারা নতুন আসবেন একটু হয়তো অসুবিধা হতে পারে, কারণ ইন্ডিয়াতে ডান দিকে স্টিয়ারিং থাকে, এখানে কিন্তু বাঁ দিকে স্টিয়ারিং। আর এটার জন্য একটু প্রবলেম হতে পারে। তবে প্রথম কয়েকদিন যখন গাড়ি চালাবেন তখন অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এটা আপনার মানে হাতে যখন বসবেন, যখন ইন্ডিয়াতে গাড়ি চালানো শিখেন তখন তো একটু প্রবলেম হয়, সেই সামথিং এরকমই হবে, যে খুব একটা হাই ফাই প্রবলেম হবে সেটা নয়। আর নর্মালের মধ্যে আপনি পারবেন। হয়তো প্রথমে এসে দু একদিন হয়তো লোটাপটি হতে পারে, মানে একটু প্রবলেম হতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার ঠিক হয়ে যাবে। এটা মানে ঠিক হয়ে যাবে, খুব কঠিন নয়। এখানে গাড়ি চালানো আরও সহজ। অটোমেটিক গিয়ার, মানে আপনাকে ক্লাচ ধরে গিয়ার মারতে হচ্ছে না, এটা অটোমেটিক নিয়ে নেবে। আপনি ব্রেক ধরবেন বা ক্লাচ ধরবেন, যেটাই ধরবেন ওটাতে গিয়ার আপনার চেঞ্জ করা হবে। গিয়ার চেঞ্জ করারও কোনো প্রয়োজন নেই, একবার লাগিয়ে দিবেন গিয়ার, যে ফার্স্ট গিয়ারে লাগার ফলে আপনার গাড়ি নর্মালভাবে ঘোরে। তারপরে আপনি গিয়ার চেঞ্জ করবে যখন, তখন লাগিয়ে দেবেন 4 নম্বরে, বা এই যে ডি লেখা আছে ওটাতে, অটোমেটিকলি গিয়ার তখন বাড়বে, অটোমেটিক মানে পিক আপ ধরবে সে। মানে হাই পিক আপের গাড়ি এগুলো সবই খুব নর্মাল, একবারে স্লো। আমি পা দিচ্ছিলাম, হালকাভাবে পা দিচ্ছি, কিন্তু একবারে অনেক জোরে মানে আওয়াজ করছে গাড়ি।
হাই পিক আপের গাড়ি একবারে মানে কি বলবো, হাত দিলেই হয়েছে, খুব অল্প। আমাদের ইন্ডিয়াতে কি সে ট্র্যাক্টরের ক্লাস দেখেছেন কিনা জানি না, ট্র্যাক্টরের ক্লাস আর ব্রেক যেভাবে ধরতে হয় ভাই রে ভাই কি বলবো। আমি ট্র্যাক্টর চালিয়েছি ইন্ডিয়াতে, তো একদম ছিটকে এরকম করে গিয়ে পা একবারে নিচে নামিয়ে দিতে হয়, ঠেকিয়ে দিতে হয় তবে ক্লাস ধরে। এটা কিন্তু ওইরকম না, একবারে নর্মাল, আপনার একবারে লাজুক যেমন বলে হাত পা দিলেই হয়েছে, একটু টাচ করবেন নিয়ে নেবে, এই হচ্ছে বিষয়। তো খুব একটা যে হাই ফাই কষ্ট হবে সেরকম নয়, নর্মালের মধ্যেই, মানে খুব যে কষ্ট সেরকম না, নর্মালের মধ্যেই চালাতে পারবেন। ওইটাই শুধু এই যে বাঁ দিকে স্টিয়ারিং, এটা একটু প্রবলেম হতে পারে, আশা করি এটাও ঠিক হয়ে যাবে। I hope enjoy video. Video কেমন হলো জানিয়ে নতুন ভিডিওতে আবার ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।